অহনার কুকীর্তি ফাঁস করতে গিয়ে নিজেই ফেঁসে গেল শ্যামলী। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। অনিকেত শ্যামলীকে বলে যে অহনার কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে, কিন্তু শ্যামলী বলে যে অহনা আমার কাছ থেকে ক্ষমা চাইবে, আমি কেন চাইব? আমি তো অহনার কাছ থেকে কিছুতেই ক্ষমা চাইবো না। এরপর শ্যামলী রাগারাগি করতে শুরু করে অনিকেতের সঙ্গে। এরপর শ্যামলী ওখান থেকে চলে যায়। এদিকে অনিকেত নিজের ঘরে চলে যায়। শ্যামলী রান্নাঘরে গিয়ে দেখে যে কোনো বাজার হাট নেই। সে তখন পোস্ত আনতে দেওয়ার জন্য টাকা আনতে যায় অনিকেতের কাছে। অনিকেতের পার্সে টাকা না থাকার কারণে অহনা যে টাকা দিয়েছে সেখান থেকেই নিতে বলে অনিকেত, কিন্তু শ্যামলী বলে যে না, আপনি দিন, আমি নেব না। এরপর অনিকেত নিজেই থেকেই সেখান থেকে টাকা বার করে দেয় শ্যামলীকে। শ্যামলী এনে তাদের কাজের লোককে যখন দেয়, সে তখন টাকাটা দেখেই বলে যে এখন জাল নোট বেরোচ্ছে, তাই কেউ 500 টাকা নিতে চাইছে না। তখন শ্যামলী বলে যে এটা জাল নোট নয়, আর সেটা কি করে প্রমাণ করবে তা আমি তোমাকে শিখিয়ে দিচ্ছি। এরপর শ্যামলী ওই টাকার নোটটা ধরে শিখিয়ে দেয়। তারপরে শ্যামলী খেয়াল করে সেই টাকার নাম্বারটা, সেটা শ্যামলী বলে দেয়। এরপর শ্যামলীকে ফোন করে জানায় যে যেই ইভেন্টের কাজটা শ্যামলীরা করেছে তারা টাকা পেমেন্ট করতে এসেছে। এটা শুনে শ্যামলী অফিসে যায়, সেখানে গিয়ে চেকটা নেয়। চেকটা নেওয়ার পর শ্যামলী সেই চেকের নাম্বার লিখে রাখার জন্য ডায়েরি বার করে। তখনই সে খেয়াল করে যে টাকাগুলো চোট হয়ে গিয়েছে, সেই টাকার সিরিয়াল নাম্বারগুলো খেয়াল করে। যে টাকাটা এক্ষুনি শ্যামলী বাজার করতে দিয়েছে তার সিরিয়াল নাম্বারটা সেখানে লেখা আছে। তারপরে শ্যামলী বুঝতে পারে তাহলে এই টাকাগুলো নিশ্চয়ই অহনাই ওই লোকগুলোকে পাঠিয়ে স্যারের কাছ থেকে টাকা নিয়েছে আর স্যারকে আবার স্যারের টাকাই ফেরত দিয়েছে। এরপর শ্যামলী এসে হাজির হয় অহনার কাছে। অহনাকে রান্নাঘর থেকে হাত ধরে টেনে আনে, বলে আজকে তুমি কি মাংস রাঁধবে, আজকে আমি তোমাকে ভালো করে কষিয়ে রাঁধবো। এরপর শ্যামলী অহনার হাত ধরে টেনে নিয়ে আসে, বাড়ির সবাইকে ডেকে পাঠায়। এরপর শ্যামলী বলে যে টাকাগুলো চুরি হয়েছিল সেই টাকাগুলো অহনাই পাঠিয়েছিল লোকগুলিকে, আর তারাই আমাদের কাছ থেকে ঠকিয়ে টাকাটা নিয়ে গেছে। এরপর অহনা বলে কি প্রমাণ আছে তুমি এই কথাগুলো বলছো? এরপর শ্যামলী বলে যে প্রমাণ ছাড়া আমি কোনো কথাই বলি না, তুমি সেদিনকার কোথা থেকে শো করে এত টাকা এনেছো, তোমাকে আজকে বলতেই হবে। এই নিয়ে শ্যামলী অহনাকে চেপে ধরে। বাড়ির সবাই অহনাকে জিজ্ঞাসা করে, কিন্তু অপরাজিতা বলে যে সব সময় কোনো কিছু হলেই তুমি কেন শ্যামলী অহনাকে দোষ দাও? তখন শ্যামলী বলে যে আমি বিনা কারণে কোনো দোষ দিচ্ছি না, আমার কাছে প্রমাণ আছে। এরপর শ্যামলী টাকার সিরিয়াল নাম্বারগুলো লিখে রেখেছে সেটা দেখায়। তখন অরুণাভ বলে যে আমরা কি করে বিশ্বাস করব যে এই টাকার নাম্বারগুলো তুমি এখনই লিখোনি? এদিকে তৃষা ঘরে গিয়ে কিছু একটা কারসাজি করে চলে আসে। শ্যামলী বলে যে অরু দাদা, তুমি তো এই বাড়ির ছেলে, তুমি এই কোম্পানির অংশীদার, তাহলে তুমি কি করে এই বাড়ির ক্ষতি চাইছো? আমি তো সেটাই ভাবতে পারছি না। এদিকে অহনা কান্নাকাটি করে অনিকেতের মন ভোলায়। সে বলে বিশ্বাস করো অনি, আমি এরকম কিছুই করিনি। শ্যামলী বলে কোনো কান্নাকাটি করে লাভ নেই, আজকে আমি প্রমাণ করে দেবো যে তুমি সেদিনকার ঠকিয়ে ওই টাকাগুলো নিয়েছো। এদিকে আগামী পর্বে দেখানো হয় যে শ্যামলী আরে একটা ঘরে গিয়ে তন্ন তন্ন করে খুঁজে একটা খাম বার করে, যেখান থেকে শ্যামলী বলে যে এতেই রয়েছে অহনার কুকীর্তি, আজকে সব কিছুই ফাঁস হয়ে যাবে। এরপর শ্যামলী কিছু একটা ঢেলে ফেলে, যেটা দেখে বাড়ির সবাই অবাক হয় আর শ্যামলী নিজেই অবাক হয়ে যায়। সো বন্ধুরা, শ্যামলী কি অহনাকে দোষী প্রমাণ করতে এসে নিজেই কি মিথ্যেবাদী প্রমাণ হয়ে যাবে? সেই কারণেই কি শ্যামলী আর অনিকেতের মধ্যে ছাড়াছাড়ি হবে? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।